আ আমরা তো অনেক নদী চিনি বাংলাদেশে।
হুম।
কোন নদী জন্ম থেকেই বুড়ি?
বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা?
জি।
শিওর?
হ্যাঁ, শিওর।
ভাবেন।
এটাই হবে আমার।
আচ্ছা, রাইট অ্যান্সার বুড়িগঙ্গা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকেই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা চলে আসছি ধামরাই রূপনগর ধাধা খেলার জন্য। পেয়ে গেলাম নতুন প্রতিযোগী এক আপু। আপুর সাথে কিছু ধাধা খেলবো। তার আগে আপুর পরিচয় নিই। আপু কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো।
আপনার নামটা?
অদ্রিতা জাহান পারবিকা।
কি করেন?
পড়াশোনা করি।
কোন ক্লাসে আছেন?
আমি এবার ভার্সিটিতে উঠব।
উঠবেন না? ঠিক আছে, আমরা শুরু করি। আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা আনসার সঠিক হলে আপনি বিজয়ী হবেন এবং আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে। রেডি?
হ্যাঁ।
কনফিডেন্স কেমন?
<clears throat> Nervous.
Nervous? ঠিক আছে, দেখা যাক, পারবেন, সমস্যা নাই। আমরা তো অনেক নদী চিনি বাংলাদেশে।
হুম।
কোন নদী জন্ম থেকেই বুড়ি?
বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা?
জি।
শিওর?
হ্যাঁ, শিওর।
ভাবেন।
এটাই হবে আমার।
আচ্ছা, রাইট অ্যান্সার বুড়িগঙ্গা। তো হচ্ছে সেকেন্ড প্রশ্নে যাই। একটি ঘরে দশটা শিয়াল আছে, ওই ঘরে বিশটা মুরগি দিলাম, পরের দিন সকালে মোটমাট কয়টা প্রাণী থাকবে? কয়টা থাকবে?
আবার বলেন।
একটি ঘরে দশটা শিয়াল আছে, ওই ঘরে আরো বিশটি মুরগি দেওয়া হলো, মোট ওই ঘরে কয়টা প্রাণী আছে?
তাহলে একুশটা। একুশটা।
একুশ।
হ্যাঁ, একুশটা।
কিভাবে?
যদি সবই শিয়াল খায় থাকে তাহলে তো শিয়ালই থাকবে, মুরগি তো থাকবে না।
এ একটা থাকবে, একটা থাকবে, একটা।
একটা শিয়াল থাকবে, আর নয়টা শিয়াল কই গেল?
হ্যাঁ, একটা শিয়াল থাকবে। <laughs> নয়টা।
হ্যাঁ, ওখানে শিয়ালই থাকবে, মুরগি তো আর থাকবে না।
আবার একটু ভালোভাবে বুঝবেন। একটি ঘরে দশটা শিয়াল আছে, ওই ঘরে হ্যাঁ দশটা শিয়াল আছে, ওই ঘরে বিশটা মুরগি দিলাম, তাহলে মোট কয়টা প্রাণী আছে?
দশটা শিয়াল আর বিশটা মুরগি।
তাহলে তো আমার হিসাবে একুশটা থাকে ওই শিয়ালটাকে নিয়ে।
মুরগি সব শিয়াল খেয়ে ফেলবে,
খেয়ে ফেললে তাহলে শিয়ালই থাকবে, শুধু একটাই থাকবে। দশটা শিয়াল থাকবে।
দশটা শিয়ালই থাকবে।
দশটা শিয়াল। রাইট, একটু গুলাই ফেলছেন আপনারা। ওকে, আমরা হচ্ছে প্রশ্ন দুইটা করলাম, দুইটা করলাম। তিন নাম্বার প্রশ্ন, এমন কোন জিনিস বাবারটা দেখা যায় না, বরেরটা দেখা যায়, কি? আপনি আপনার বাবারটা দেখেন নাই, কিন্তু বরেরটা ঠিকই দেখবেন যখন বিয়ে।
টাকা।
বাবারটাকে দেখেন নাই?
বাবার টাকা দেখছি, বাট হাজবেন্ড তো আমাকে তার টাকাটা রাখতে দিবে, আব্বু তো আর রাখতে দিবে না।
অনেক আব্বু তার মেয়েকে দেয়, রাখতে দেয় টাকা।
অনেক আব্বু দেয় না ভাইয়া।
<chuckles>
আর এটা এমন একটা জিনিস যেটা আপনি আপনার বাবারটা দেখেন নাই, কিন্তু বরেরটা দেখতে পারবেন।
হুম, পারি না।
আমরা পাঁচ। ও বিয়ে।
ও
আজকে বিয়ে।
কি হবে?
বাবার বিয়ে। না, সরি, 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 হ্যাঁ, জামাইয়ের বিয়ে।
জামাইয়ের বিয়ে।
আপনি আপনার বাবার বিয়ে দেখেন নাই, কিন্তু জামাইয়ের বিয়ে ঠিকই দেখবেন। তো চার নাম্বার প্রশ্নে যাচ্ছি। আহ, এমন কোন ফল আছে যে ফলটা খেতে গেলে হাতে তেল লাগাইতে হয়?
কাঁঠাল।
কাঁঠাল।
কেন কাঁঠাল?
কাঁঠালের
কারণ কাঁঠালে আঠা আছে।
আঠা কই লাগে? আঠা তো কাঁঠালে থাকে।
যখন কাঁঠালটা ভাঙবো তখন তো আঠাটা হাতেই লাগবে।
ও, যাতে আঠা না লাগে এই কারণে তেল লাগাইতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
Right answer. বাজার করেন?
না ভাইয়া, বাজার করি না।
বাজার করেন না? হিসাব পারেন?
হ্যাঁ, মোটামুটি।
ওকে, একটু হিসাবের প্রশ্ন করি। এক হালি ডিম বারো টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
বারো টাকা।
আবার প্রশ্নটা করি। এক হালি ডিম বারো টাকা, তিন জোড়া ডিম কয় টাকা?
আমি পারবো না আমি।
এটা পারবেন না? হিসাব করেন।
হিসাব কর।
এই হিসাব এখন আমার মাথায় আসবে না ভাইয়া।
দর্শক বলে যাবেন তিন জোড়া ডিমের দাম কত। তো আপু কিন্তু বিজি হয়ে গেছে। আপু নার্ভাস থাকলে কি হয়েছে, দুইটা অ্যান্সার পায় নাই, তিনটা অ্যান্সার ঠিকই দিছে। আহ, আপু হচ্ছে স্টুডেন্ট। ছোট একটি পেন আপনার জন্য। কেমন লাগলো?
ভালো
হুম, ভালো।
এই হ্যাঁ, ভালো লাগছে না?
লাগলো আপনাদের। হ্যাঁ,
আজকে তো সরষে ফুল দেখতে আসছে,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
মানুষের ক্ষেত না?
হুম।
হ্যাঁ, আমরা নষ্ট করি নাই ভাইয়া।
বলেন নাই কি কা- আমি তো বলে নাই, ওই যে বকাবকি করে না,
হ্যাঁ, বকাবকি করে আমাদের কিছু বলে না। আমরা বলছি নষ্ট করলে আমরা টাকা দিয়ে যাবো। নষ্ট করবো না। আপনার জিনিস অপচয় করা ভালো না কোনো কিছু।
রাইট? অন্যের ক্ষতি করার কোনো প্রয়োজন নাই, ক্ষতি আমরা করব না, কারণ এটা আমাদের দেশের সম্পদ।
দেশের সম্পদ এগুলো ওনারা কষ্ট করে বুনছে, এটার জন্য ওনারা অনেক কিছু, মানে ওনাদের অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে। এটা তো আমাদের নষ্ট করে কোনো লাভ নাই। শুধু শুধু গরিবের হক মাইরা তো আমাদের কোনো ইয়া নাই।
আমি কি আপনাদের সাথে ছোট্ট একটি গেম খেলি?
ভাই না, আর কেউ
না ভাই,
একটা গেম
দরকার নাই।
না।
পারবেন এটা?
হ্যাঁ, হ্যাঁ, বল।
আচ্ছা বলেন।
আমি আপনাকে তিনটা প্রশ্ন করব একসাথে, আপনি অ্যান্সারগুলো ঝটপট দিবেন। তো অ্যান্সারটা হবে হ্যাঁ অথবা না।
ওকে।
হ্যাঁ অথবা নার ভিতরে কোনো অ্যান্সার হবে না, শুধুমাত্র হ্যাঁ অথবা না। ওকে?
ওকে।
আপনি দেখতে সুন্দর,
হ্যাঁ।
রাইট।
আপনি বাংলাদেশে বাস করেন, আপনি ভিক্ষা করা ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ। হুম, আমি ভিক্ষা করি না। না।
ছেড়ে দিছেন?
না।
ছাড়েন না এখনো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ও, এখনো ভিক্ষা করে? এখনো করেন
আ না। না, না, না।
না? ভিক্ষা করা ছেড়ে দেয় নাই, এখনো করে। তো
মাঝে, মাঝে সবাইকে দেই আরকি। ভিক্ষা।
দেন না। ঠিক আছে দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। ধন্যবাদ।